সবার জন্য অল ওভার আরি কাজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আমাদের ড্রেসটা। দেখেন কত সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের চমৎকার আরি কাজের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দামান পাটটা, হ্যাঁ এত চমৎকার থাকতেছে দামান পাটটা। দেখেন এবার আমি দেখিয়ে দিব ব্যাক পার্টটা। ওয়াও, কি সুন্দর আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাতে কিন্তু আরি কাজ থাকবে না, তাও দেখেন প্রিন্টের মধ্যে কতটা চমৎকার ডিজাইন প্রিন্ট আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আমাদের ফুল ড্রেসটা, হ্যাঁ আর একটা স্লিভটা হচ্ছে দুই সাইডে আসছে, একদম সুন্দর ফ্লাওয়ার প্রিন্টে। দেখেন এটা হচ্ছে স্লিভটা, হ্যাঁ খুব সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের স্লিভটা আসছে, একদম ফ্রি সাইজ থাকবে। দেখেন এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এক কালারের মধ্যে থাকতেছে, প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ। দেখেন দুপাট্টাটা খুবই সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন দুপাট্টাটা জুড়েও কিন্তু আরি কাজে ভরপুর। আমি একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দুপাট্টাটা জুড়েও কিন্তু অল ওভার আরি কাজ। এই ড্রেসগুলো কিন্তু এগারোশো বারোশো টাকা করে সেল হচ্ছে খুচরা, বাট আপনারা আমাদের কাছ থেকে কি দামে পাচ্ছেন এটাই তো জানার বিষয়। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন একদমই হোলসেলে, হ্যাঁ একদমই হোলসেলে পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো মাত্র সাতশো টাকায়, অনলি সাতশো টাকায় আরি কাজে ভরপুর প্লাস দোপাট্টা আরিতে ভরপুর। দেখেন এই ড্রেসগুলো, হ্যাঁ মাত্র সাতশো টাকা। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পিওর সুতি, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। দেখেন ড্রেসটার দুপাট্টাটা কতটা চমৎকার দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি নিয়ে চলে আসছি, এত ভালো মানের ড্রেসগুলা মাত্র সাতশো টাকায়। যারা আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন ম্যাসাজ পাবনা ফ্যাব্রিক্স থেকে। হ্যাঁ ম্যাসাজ পাবনা ফ্যাব্রিক্স থেকে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। দেখেন ম্যাসাজ পাবনা ফ্যাব্রিক্সে চলে আসছে এই চমৎকার ড্রেসগুলো। প্রতিটা প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি। যারা যেভাবে নিতে ইচ্ছুক ওইভাবে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা। চলুন এবার হচ্ছে আমি দুপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর নামাজি দুপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর প্রিন্টে দুপাট্টাটা পাচ্ছেন। এগুলো মাত্র সাতশো টাকা, হ্যাঁ অনলি সাতশো টাকা আপনারা পাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। দেখেন যারা আমাদের চ্যানেলটাতে একদমই নতুন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আপুর করা প্রোডাক্টের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের মোবাইল অপশনে চলে যাবে। দেখেন এই চমৎকার ড্রেসগুলো মাত্র সাতশো টাকা, হ্যাঁ অনলি সাতশো টাকা করে আপনারা পাচ্ছেন। দেখেন এই ড্রেসটার সাথে আপনারা কি সুন্দর একটা নামাজি দুপাট্টা পাচ্ছেন। খুবই চমৎকার থাকতেছে আমাদের ড্রেস প্লাস দোপাট্টাগুলা।
এরই দে মুড়ি বানাবো।
দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা চমৎকার কালারের হচ্ছে ড্রেস দেখিয়ে দিব। দেখেন এই কালারের এই ড্রেসটা কতটা সুন্দর প্রিন্টে আপনারা পাচ্ছেন। হ্যাঁ আর একটা কালার থেকে ডিজাইন থেকে চারটা করে কালার পাবেন। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা। হ্যাঁ এবার দেখেন আমি আপনাদেরকে দুপাট্টাটা দেখাচ্ছি। এটা হচ্ছে দুপাট্টাটা খুবই সুন্দর নামাজি দুপাট্টা, মাত্র সাতশো
থাল লাগলো একটা
হ্যাঁ,
টাকা।
থাল,
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
থাল লাগবো কোনো
হ্যাঁ
আমি মুড়ি বানাবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে।
বড় তার
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে।
দিয়ে তারটা বার করে
দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন ড্রেসটার দোপাট্টাটা খুবই সুন্দর নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো।
ওর দিয়ে পরিষ্কার করে দিয়ে দিও।
এই ড্রেসটার কালার ডিজাইন প্রিন্ট দেখেন কতটা সুন্দর। এগুলো কিন্তু অল ওভার আরি কাজের মধ্যে থাকবে। হ্যাঁ, অল ওভার আরি কাজ। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা। এই ড্রেসটার দুপাট্টাটা দেখেন কতটা চমৎকার দোপাট্টা। মেসার্স পাবনা ফেব্রিক্স এই শপটা যারা ভিজিট করতে চান তারা অবশ্যই চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। দেখেন এবারের এই ড্রেসটা, হ্যাঁ এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারফুল ড্রেস, প্লাস হচ্ছে অল ওভার আরি কাজে ভরপুর করা। এই চমৎকার ড্রেসগুলো মাত্র সাতশো টাকায় আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকতেছে মাত্র সাতশো টাকা। যারা এই ড্রেসগুলো ব্যবসার জন্য বা নিজে ব্যবহারের জন্য নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন, নয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে জোগাড় করে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আপনারা সেভ করে ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। প্রতিটা প্রোডাক্ট আমরা কুরিয়ার কন্ডিশন হোম ডেলিভারি দিচ্ছি। আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিলাম। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।